আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন খন্দকার। আমার ইউটিউব এবং ফেসবুক পেজ দুইটার একই নাম, এম কে ভিলেজ মিউজিক। সবাই আমার জন্য এবং দোয়া করবেন এবং আমার চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি জাকিরুল ইসলাম জ্যাকি। আমার ইউটিউব চ্যানেলের নাম জ্যাকি ভাই। আসলে এখানে যে বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, আমি চাই ভালো কোনো একটা সমাধান আসুক, এটাই আর কি।
ধন্যবাদ। ইতিমধ্যেই আমাদের জনপ্রিয়, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইতিমধ্যে আমাদের মাঝে রিয়ামন উপস্থিত হয়েছেন, তার জন্য বড় করতালি। এবং আরো আমাদের শোভা, সে আসলে আমরা অনেক সময় আদর করে নদন বলেও থাকি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সবাই তালি। আমরা তালি দিয়ে তাদের স্ব স্ব আসনে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে পরিচয় পর্ব আপনার, এটা কাজ দিয়ে কয়।
তুমি আশা পিছে কেন, এসো না সামনে এসো। ও না, পরিচয় না ধর। আমি মোহাম্মদ কামরুল ইসলাম। সবাইকে জানাই দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের যারা ইউটিউব চ্যানেলের মালিক সবাই, শিল্পীরা এবং মালিকগুলো সবাই যারা একসাথে হয়েছে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আজকে পাবনা মিডিয়া মালিক সমিতির যে আয়োজন সভা এবং বনভোজনের যে আয়োজনটা করা হয়েছে, সেই ক্ষেত্রে আসলে আমরা সবাই মন থেকে আগে থেকেই নিয়াত করি যে আমরা সবাই এক হব, প্রতি বছরে যেন এরকম একটা আয়োজন করতে পারি। হুম, কেননা দেখেন অনেক অনেক ঝামেলা লাগে, তারপরেও কিন্তু সমাধান হয়। তো আমরাও সেই আশাতেই আজকে বইছি, সবাই মন থেকে একটু নিয়াত করবেন, লাস্টে যেন আমরা সবাই এক হতে পারি। আমার চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের নাম মেজো টিভি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক।
আসসালামু আলাইকুম। আমরা যেহেতু চ্যানেল মালিক, সবাই কিন্তু আয়োজক, চ্যানেল মালিকরা আজকের আয়োজক আর শিল্পীরা আমাদের অতিথি। সো আমরা একটু শিল্পীদের জায়গা করে দিই। আসো তোমরা আসো, শিল্পীদের একটু জায়গা করে দিই। আমাদের অতিথি কিন্তু আজকে সকল শিল্পীরা, সো আমরা শিল্পীদের একটু বসার জায়গা করে দিই, এক সাইডে দিই। যে আতিয়া একটু তুমি ওই পাশে বসো। হ্যাঁ, এক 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 চেয়ার করে আগায় যাও।
ইতিমধ্যে আমাদের সেই ভাইরাল কণ্ঠশিল্পী ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আশা সরকার, তাকে করতালি দিয়ে আমরা বরণ করে নেই। তো আসলে আমাদের
মুখে বলেন, মাইক ছাড়া মুখে বলেন।
আসসালামু আলাইকুম, আমি এস এম জাহাঙ্গীর। আমার চ্যানেলের নাম S M Protiva J B C media pro এবং পাবনা মিডিয়া মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুর রব। আমার ইউটিউব চ্যানেলের নাম এফ এম মিডিয়া এইচডি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান মামুন। আমার চ্যানেলের নাম ছোট টিভি এইচডি এবং অন্যান্য চ্যানেল আছে। যেহেতু আমি আজকে আমন্ত্রিত হয়েছি আমার গানের চ্যানেলের মাধ্যমে, তো আমার এই পরিচয়টুকুই থাক, আর বাকি বক্তব্য সময় আসলে আমি বলবো ইনশাল্লাহ, সংক্ষিপ্ত করি।
বোন নামে বোন নামটা কই দিতেন?
আমি পি এম জাহাঙ্গীর, ইত্যাদি মিডিয়া সেন্টার, বাংলা।
আশা, এই যে আশার কাছে আগে দেন, ওরা তো ওই পাশে রয়েছে।
তোমার চ্যানেলের নাম? তোমার
তোমার চ্যানেলের নাম?
এই আমরা এখানে না
এই দাদু ভাই
হচ্ছে এই গ্রামেই বাসা, আমার বাসা দিলালপুর। আর আমার হচ্ছে চারটা পেজ আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে।
চারটা?
কেন আমরা শিল্পী বলে কি আমাদের থাকতে নাই? আপনাদের থেকে বেশি থাকার কথা।
মাত্র চারটা।
আমরা দোয়া করে আরো চারটা হোক, আমরা দোয়া করছি।
আমরা এখানে কাম আমরা চাচ্ছি যে এখানে আমাদের আজকে যা যেটা নিয়ে আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে যাতে আমরা সবাই মিলেমিশে কাজ করি সেটা। তো যাই হোক, সেসব নিয়ে অনেক পরে কথা হবে, সেই বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলবো। এখন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই একটু বসবা, সামনে থাকবা না, দাঁড়ায়া বসবা। এই বসো।
এই আপনারা বসেন।
আসসালামু আলাইকুম। যাই হোক, এখানে আসছি, ভালোই লাগতেছে, অনেক দিন পরে সবাই একসাথে। আহ, আমাকে বিপ্লব হাসাচ্ছে। যাই হোক, আমাদের যেহেতু সবারই কিন্তু শিল্পীদেরও চ্যানেল আছে, আমারও চ্যানেল আছে, রিয়ামণি ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলটাও কিন্তু অনেক বড়, বুঝছেন। আর আমার পেজ আছে রিয়ামণি লাইফ, নতুন খুলেছি, বুঝছেন, বিশ হাজার ফলোয়ার। হ্যাঁ, শান্তরিয়া ব্লগও আছে, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। এখানে যারা আছেন সেইগুলো যদি ফলো করেন তাই অনেক ফলোয়ার হয়ে যাবে।
আমি প্রতিদিনই দেখি রাতে রাতে।
হ্যাঁ, আমি স্বামী নামে খুলেছি। সবাই বউ ব্যবসা করে আর আমি স্বামী ব্যবসা করতেই পারি, স্বাভাবিক। তো সবাই যেহেতু এখানে আসছি, একটা ভালো কিছু হবে অবশ্যই। সবাই শেষ পর্যন্ত দেখেন, শেষ শেষ মানে সব ভালো যার, শেষ ভালো তার,
শেষ ভালো তার, সব ভালো তার।
ওই একই। যাই হোক, আপনারা যেহেতু এত ভিডিও করতেছেন, আসলে আমার ভিডিও করাটা হলো না, ক্যামেরাম্যানকে রেখে আসছি বাসায়।
অবশ্যই করবে।
ঠিক আছে,
দাও দেন নাই।
তুমি বলো কিছু।
পরিচয় পরিচয় পর্ব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছে সেটা তো জানি না, তো সবাই কেমন আছেন?
অবশ্যই
সো আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় আমি আসতে পেরে খুব ভালো লাগছে। সো আমার দুইটা চ্যানেল আছে, একটা এস এস শোভা মিউজিক, এটা নতুন খুলেছি।
মাইক মাইক ছাড়া বলেন, মাইক ছাড়া বলেন, মাইকটা নিচে নামা রাখেন।
আচ্ছা, মুখে কথা বলো।
আচ্ছা আচ্ছা,
প্রিয় দর্শক, এরা সব শিল্পী, ভাইরাল শিল্পী, এখানে পাবনা মিডিয়া মালিক সমিতির আয়োজিত মিটিংয়ে সব উপস্থিত হয়েছে। দেখেন, ওর খালি খিদে লাগে তো আছে, বুঝছা, ওর খালি।
আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
দর্শকের প্রিয় সব শিল্পীরা বসে আছে।
একটার মধ্যে আমরা আমাদের প্রথম পর্যায়ের আলোচনা শেষ করে দেব, নামাজের বিরতি দিব। দয়া করে আপনারা সবাই বসে পড়ুন, এদিক ওদিক কেউ যাবেন না, দয়া করে আপনারা সবাই বসে পড়ুন। আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ এবং খাবারের বিরতি দিতে হবে, তাই আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে দয়া করে দ্রুত সময়ের মধ্যে বসে পড়ুন।
আমরা দুজন আমরা দুজন ব্লগ করতেছিলাম আর দেখেন
প্রিয় দর্শক দেখেন বিপ্লব আর রিয়ার
শিল্পী, বিশেষ করে
এরা সবাই কত
কাহিনী দেখেন।
শিল্পী মহোদয় যারা এবং বাদক, আপনারা এখানে আসেন, বসলেই আমাদের চ্যানেল মালিক যারা ভিডিও করছে তারা এখানে চলে আসবে।
ভালোবাসছে এখানে ব্লগ। Thank you. আসলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা দুজন মিলে আবার নতুন করে আগের মতো জুটি বানাতে পারি। আর অবশ্যই সব চ্যানেলে আগে কয়েকদিন হয়েছিল যে ওর সাথে আমি ডুয়েট গান করতাম না রাগ করে, এখন করব।
আপনাদের অনুরোধ করব আমাদের বিপ্লব, রিয়া।
এখন করবা, তার মানে আমরা নিয়মিত রিয়া এবং বিপ্লবের কাজ পাবো।
মানে আমার সময় আসলে কেমন যেন আজান পড়ে যায় প্রত্যেকটা টাইমে। সো আমার হচ্ছে দুইটা চ্যানেল আছে, দুইটা পেজ আছে। আমার প্রথম চ্যানেল যেটা খুলেছিলাম সেটা হচ্ছে সিঙ্গার শোভা, আলহামদুলিল্লাহ সেটা ভালোই চলতেছে। আরেকটা চ্যানেল খুলেছি সেটা হচ্ছে এস এস শোভা মিউজিক, আলহামদুলিল্লাহ ওইটা এক সপ্তাহেই আমার মনিটাইজ পেয়ে গেছে এবং ভালোই চলতেছে। এবং পেজও একটা উঠে গেছে আর একটা ওঠে নাই। দোয়া করবেন সবাই। আর কি বলবো, আমার
আর কিছুই বলার
আর কিছু
পরিচয়,
নাই।
আমি মিরাজকে গাড়ব।
বলার নেই, শেষ, সমাপ্ত।
কিরারে কয়
আমার পরিচয় আমি আমার নাম শোভা, আর আমার বাসা হচ্ছে পাবনা, পাবনা সদর। সো গ্রামের নাম না বলি, অত ডিটেলসে না না যাই। সো আমি <laughs> তো এইটুকুই বলবো, আর কিছু বলবো।
পরে দর্শক আবার গ্রামে চলে যায় পারে, গ্রাম
সবাই একটু করতালি হয়ে যাক সবার জন্য। আমাদের মাঝে আরো আছে নতুন, আমাদের শেষ বেলায় আসছে।
হ্যাঁ, আমাকে একটু ভিডিও বানাই দেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রনি। অনেকে আমাকে চেনেন, অনেকে চেনেন না।
নাম ভুলে গেছিলে।
আসলে আমি একজন ক্ষুদ্র দোতারা বাদক। আমার বাড়ি চাটমোহর উপজেলা, পাবনা। সবাইকে ধন্যবাদ।
চ্যানেল আছে কিনা? চ্যানেল আছে কিনা?
আছে, আমাদের কোনো চ্যানেলের কোনো ভ্যালু নাই, যাই হোক ওইটা কোনো ম্যাটার না।
আসে নাই, বাড়ি থুই আইছে।
পরিচয় বল।
তার তার একটু দাও, ছাড়ো। মানিক ভাই আপনার মতো তারও শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি একজন বাদক, বিগ বক্স বাজিয়ে থাকি। আমার নাম মানিক, আমার বাড়ি বোনাইনগর, ফরিদপুর থানা, গ্রাম বেরহাউলিয়া। ধন্যবাদ।
মানে বেশি।